নয়ানজুলি বুজিয়ে তৈরি হচ্ছে তৃণমূল নেতার জামাইয়ের পেট্রোল পাম্প, আর তাই নিয়ে বিক্ষোভ করছেন তৃণমূলেরই অপরাংশ। বন্যা কবলিত এলাকা khanakul, সেখানে যদি এইভাবে নয়াঞ্জলিকে বন্ধ করে দেওয়া হয় তাহলে কৃষকরা সমস্যায় পড়বেন পরবর্তী সময়। তৃণমূলের অপর একটি অংশের এটাও অভিযোগ যে এই গোটা পেট্রোল পাম্প তৈরির সঙ্গে জড়িত রয়েছেন বিজেপি বিধায়কও। দেখুন,
রাস্তার পাশের দিকে এরকম নয়ানজুলি, সেই নয়ানজুলিকে বন্ধ করে পেট্রোল পাম্প বানানো হচ্ছে। কে পেট্রোল পাম্প বানাচ্ছেন না তৃণমূল, খানাকুলের তৃণমূল নেতা আপাল মাইতি। সেই আপাল মাইতি তার নিজের জামাইয়ের নামে পেট্রোল পাম্প তৈরি করছেন। সেই পেট্রোল পাম্পকে অবিলম্বে বন্ধ করার দাবি তুলে সরব হয়েছে তৃণমূলেরই এক অংশ।
khanakul আরামবাগ প্রধান সড়কের পাশে নন্দনপুর এলাকায় নির্মীয়মান পেট্রোল পাম্পের বিরুদ্ধে আন্দোলনে নামে তৃণমূলেরই একাংশ।
অবৈধভাবে নির্মাণ করে এবং সামান্য ওই দেড় ফুট দু ফুট ডায়মিটারের হোম পাইপ দিয়ে লং যদি টেনে টেনে যদি তাকে ভরাট করা হয়, তাহলে এই সেচ খালটা বন্ধ হবে। এই সেচ খালটা বন্ধ হয়ে গেলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে। এই অবৈধ কাজটা ইমিডিয়েট বন্ধ করানোর জন্য আমি বিডিও ম্যাডামকে জানিয়েছি।
খানাকুলের যে বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ, তিনি তৃণমূলের কাছ থেকে ওই তৃণমূল নেতার কাছ থেকে কাটমানি নিয়ে এই অবৈধ কাজে মদত দিচ্ছেন, এমনটাও কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ তুলছে তৃণমূল কংগ্রেসের অপর অংশ। যদিও যদিও khanakul বিধায়ক সুশান্ত ঘোষ সেই অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিচ্ছেন। তৃণমূল তো অভিযোগ করছে আপনি টাকা নিয়েছেন, টাকা নিয়ে এগুলো করাচ্ছেন পেট্রোল পাম্পের মালিক।
ভারত সরকার ভারত সরকার পেট্রোল পাম্পের অনুমতি দেবে, সেটা আবার বিধায়ক টাকা নিতে পারে না। রাজ্য সরকার কোনো প্রজেক্ট করবে তো তার জন্য বিধায়ক টাকা নেবে না। আসলে তৃণমূল কংগ্রেস আর কিছু ইস্যু পাচ্ছে না, রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে।
অভিযোগ খতিয়ে দেখতে এদিন ঘটনাস্থলে যান khanakul দুইয়ের বিডিও ও একাধিক ব্লক আধিকারিকরা।
এখানে পেট্রোল পাম্পের বিষয়টা খতিয়ে দেখলাম। এখানে আপাতত যেহেতু এটা পিডাব্লিউডির জায়গা আছে, ইরিগেশনেরও আমাদের বড় জলের ব্যাপার আছে, আমরা সবাইকে নিয়ে এবং কনসার্ন যত রকম ডিপার্টমেন্ট আছে সবাইকে নিয়ে আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং ডেকে তারপরে আমরা সিদ্ধান্ত নিতে পারবো।
যদিও এ বিষয়ে অভিযুক্ত তৃণমূল নেতা ও তার জামাই মুখ খুলতে নারাজ, তবে ঘটনাকে ঘিরে ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য।
সেই পেট্রোল পাম্পের কাজ নতুন করে চালু করা হয় নাকি এই এই যে অবৈধ হিসেবে যে দাবি তোলা হচ্ছে পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পের কাজ সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়, তা নিয়ে কিন্তু নজর থাকছে। khanakul থেকে সৌরভ রায়, republic bangla.
বসন্ত পঞ্চমীর পর আজ আঁচল পঞ্চমীর সপ্তমী। পুণ্যতিথিতে যোগী আদিত্যনাথ তিনি প্রয়াগরাজে, পুণ্যার্থীদের ভিড় এবং রয়েছেন ভুটানের রাজাও। দেখুন সেই সমস্ত ছবি।
আজ আঁচল সপ্তমী, মহাকুম্ভে যান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। পাখিদের খাবার দিতে দেখা যায় যোগী আদিত্যনাথকে। অন্যদিকে মঙ্গলবারও ত্রিবেণী সঙ্গমে দেখা যায় পুণ্যার্থীদের ঢল। রিপাবলিক বাংলার প্রতিনিধিও সকাল সকাল অটোতে করে পুণ্যার্থীদের সঙ্গে রওনা দেয় সঙ্গমের দিকে।
একটা টেম্পু পেয়েছি, অর্থাৎ অটো পেয়েছি, অটো করে যাচ্ছি সঙ্গমস্থলে। সেখান থেকে আমরা রিপাবলিক বাংলা তুলে ধরবো কিভাবে মানুষ পুণ্য স্নান করছেন।
হাজার হাজার মানুষ সঙ্গমে ডুব দিচ্ছেন পুণ্য লাভের আশায়। কেউ প্রথমবার, আবার কেউ দুদিন তিন দিন ধরে গঙ্গা স্নান করছেন।
সঙ্গম তীরে রয়েছি, যেখানে পুণ্যার্থীরা তারা তাদের পুণ্য স্নান করছে। আমরা প্রচুর মানুষ পশ্চিমবঙ্গ থেকে এসছেন যারা ইতিমধ্যে পুণ্য স্নান সারছেন।
সনাতন ধর্মের লোক আছি, আমাদের খুব ভালো লেগেছে। আমরা অনেক কষ্ট করে যেমন হলো তেমন করে আমরা শাহী স্নান করতে তিন তারিখে কালকে পৌঁছে গেছি।
আমরা কলকাতা থেকে এসেছি, অ্যারেঞ্জমেন্টটা খুবই ভালো, খুবই সহজে আমরা সবকিছু পেয়েছি।
উত্তরপ্রদেশ সরকারের আয়োজন, সুযোগ সুবিধায় সন্তুষ্ট সকলেই।
আমরা এসেছি মায়াপুর থেকে, নবদ্বীপ, মায়াপুর, কলকাতা।
আর
আপনারা চলে আসবেন।
কি অনুভূতি আপনার, কি বলবেন?
আরে দারুণ অনুভূতি, আমি এক মাস আছি এখানে।
সুন্দর ব্যবস্থা, সবাই খুব আনন্দে সময় কাটাচ্ছে এবং পুণ্য অর্জন করার জন্য সবাই।
কোনো রকম কষ্ট হয়েছে?
না, আশা করি আমার তো মনে হয়।
কোথায় থেকে এসেছেন আপনি?
আমি আসছি সিঙ্গাপুর থেকে।
নজরদারিতে কোনো খামতি নেই, জায়গায় জায়গায় মোতায়েন পুলিশ। সঙ্গমে কোনো রকম ভিড় জমতে দিচ্ছে না প্রশাসন। যাদের স্নান হয়ে গেছে তাদের সঙ্গমস্থল খালি করার জন্য আবেদন জানাতে দেখা যায় পুলিশ কর্মীদের।
আমি আনন্দ মোহন ঝা, রিপাবলিক বাংলা, কুম্ভরাজ প্রয়াগ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।